নমস্কার বন্ধুরা, মুখরোচকে সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো এগ মোমো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দু চামচ মতো সাদা তেল। এবার আমি জল দিয়ে একটা নর্মাল do তৈরি করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এটা থেকে আমি এবার লেচি কেটে নেব। আমি এইরকম সাইজের লেচিগুলো কাটবো। লেচিগুলো কাটা হয়ে গেছে। এটা আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি স্টাফিংটা তৈরি করে নেব। দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটু নেড়ে নেব, বাঁধাকপি কুচি, বরবটি কুচি, গাজর, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো করে নেড়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচের থেকে একটু বেশি গোলমরিচ গুঁড়ো। আমি জলটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। জলটা শুকিয়ে এসেছে। এখানে আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, দিয়ে দিলাম ডিম দুটো। এবার আমি নাড়তে থাকবো। দেখুন ঝুরো ঝুরো হয়ে গেছে স্টাফিংটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সয়া সস এক চামচ, আর একটু ভালো করে মিশিয়ে নেব। আমাদের স্টাফিং একদম রেডি। এদিকে ময়দাটাও রেডি হয়ে গেছে। এবার আমি লেচিগুলো বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার আমি মোমোটা শেপ দিয়ে নেব। দিয়ে দিলাম স্টাফিংটা। এইভাবে মুড়িয়ে মুড়িয়ে নেব।
আমি এই একটা শেপ দিলাম, আমি আপনাদের আর একটা শেপ দিয়ে দেখাই। লিচিটা বেলা হয়ে গেছে, আমি স্টাফিংটা দিয়ে দেবো এবার। এইভাবে আর একটু মুড়িয়ে দেব। আপনাদের আমি দুটো শেপ দিয়ে দেখালাম। আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, একটা এখানে ছিদ্রযুক্ত থালা নিয়েছি, দিয়ে দিলাম একটু তেল। তেলটা খুব ভালো করে ব্রাশ করে নিলাম। এবার আমি মোমোগুলো দিয়ে কুড়ি মিনিট মতন ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কুড়ি মিনিট পর ফিরে এসে আপনাদের দেখাচ্ছি। কুড়ি মিনিট হয়ে গেছে, আমার মোমোগুলোও একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা চামচ দিয়ে তুলে নেব। আমাদের মোমো একদম রেডি। মোমোগুলো আমি একটা পাত্রে তুলে নেব। আমি পাত্রে তুলে নিয়েছি। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলকে জানাই ধন্যবাদ।